ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার জন্য আচার্য প্রফুল্ল চন্দ্র রায় বিজ্ঞান মেলা। বিজ্ঞানের বিষয় পাঠের পাশাপাশি পড়ুয়াদের মধ্যে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার বার্তা দিয়ে হলদিয়ায় শুরু হয়েছে বিজ্ঞান মেলা। শনিবার বাইশে মার্চ হলদিয়া টাউনশিপে মোহনা মার্কেট কমপ্লেক্স প্রাঙ্গণে দুদিনের আচার্য প্রফুল্ল চন্দ্র রায় বিজ্ঞান মেলা দু হাজার পঁচিশের সূচনা হয়েছে। এবার দ্বিতীয় বর্ষে ওই বিজ্ঞান মেলার আয়োজক পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের হলদিয়া শহর বিজ্ঞান কেন্দ্র ও হলদিয়া বিজ্ঞান পরিষদ। সহযোগিতা করেছে Forum of Scientist, Engineer and Technologist, Haldia Eye Care শিক্ষা সংস্থা এবং হলদিয়া পেট্রোকেম। মেলার মূল আকর্ষণ স্কুল পড়ুয়াদের বিভিন্ন বিজ্ঞান মডেল প্রদর্শনী, আকাশ পর্যবেক্ষণ এবং সেমিনার। বিজ্ঞান ও পরিবেশের জন্য হাঁটুন এবং বিজ্ঞানী সাজো প্রতিযোগিতার মধ্য দিয়ে মেলার সূচনা হয়েছে। হলদিয়া শহর ও গ্রামীণ এলাকার বিভিন্ন স্কুলের পড়ুয়া, শিক্ষক ও অভিভাবকদের পাশাপাশি কলেজের অধ্যাপক, শিল্প সংস্থার প্রতিনিধি ও বহু সাধারণ মানুষ বিজ্ঞান মিছিলে এদিন স্বতঃস্ফূর্তভাবে পা মিলিয়েছেন। মিছিলে আকর্ষণ ছিল সুনিতা উইলিয়ামস ও বিজ্ঞানী সেজে পড়ুয়াদের পদযাত্রা। মেলার উদ্বোধন করেন বিজ্ঞানের বিশিষ্ট অধ্যাপক অরুণাভ মিশ্র। সদ্য সায়েন্স অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের আচার্য প্রফুল্লচন্দ্র রায় পুরস্কার পেয়েছেন তিনি। উপস্থিত ছিলেন অধ্যাপক শুভময় দাস, হলদিয়া বিজ্ঞান পরিষদের প্রেসিডেন্ট আশিস লাহিড়ী, বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক সুচিস্মিতা মিশ্র, হলদিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক গৌরীশঙ্কর রায় মহাপাত্র, শিল্প সংস্থার কর্তা বরুণ ষড়ঙ্গী, মেলার আহ্বায়ক অঞ্জন কুণ্ডু প্রমুখ। অবাক হতে পারলেই বিজ্ঞান এগোবে, এই বিষয়ে এদিন স্লাইড শোয়ের মাধ্যমে অধ্যাপক শুভময় দাসের অসাধারণ বক্তৃতা মুগ্ধ করেছে। এছাড়াও সেমিনার হয়েছে প্লাস্টিকের সঠিক ব্যবহার এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের পুনর্ব্যবহার, পুনরুদ্ধার ও প্রক্রিয়াকরণ নিয়ে। বিজ্ঞানের মডেল প্রদর্শনীতে কুড়িটি স্কুলের ষাটটির বেশি মডেল অংশ নিয়েছে। রবিবার তেইশে মার্চ রয়েছে বিজ্ঞান বিষয়ক বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ ও বাগ্মিতা প্রতিযোগিতা। বাগ্মিতা প্রতিযোগিতার বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা আশীর্বাদ না অভিশাপ। মেলার বিশেষ আকর্ষণ বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামের ভ্রাম্যমাণ বিজ্ঞান মডেল প্রদর্শনী ও টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ। গাছ লাগান, প্রাণ বাঁচান, শিল্প শহরকে দূষণমুক্ত করে বিজ্ঞানের জয় হোক।
এরকম পণ দেবে যখন, তখন কত স্নেহলতাকে এরকম মারা যেত। তার সঙ্গে যে কন্যার বাড়ি সবাইকে খাওয়াতেন। এখন সেখানে হিন্দু কেউ কারুর মাংস খায়, কারুর মাংস খায় না। তাহলে তুমি এটাকে দেখো না, গরুর হাড় কি শুকরের হাড় কি মানুষের হাড় কি অন্য কিছু হাড়, এই দেখার দরকার। যেটা হচ্ছে নার্ভ সুদিং ওষুধ। তুমি যে ওষুধে তোমার যখন নিউরো কোনো মেডিসিনের দরকার হয়, তোমার সেখানে যে ওষুধ নিয়ে আসো, ডাক্তাররা লিখে দেন, সেটা তো আদপে ক্যালসিয়ামের বাইফসফেট, এবং সেটা তো আদপে হাড় পুড়ে লেখা যেমন থাকে না, এখানেও তেমনি দেখার দরকার নেই। এটা আদপে একটা রাসায়নিক, এটাকে তোমাকে গ্রহণ করতে হবে। এই সঙ্গে জন্মেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর আমাদের একশো পঁচিশ বছর যখন হচ্ছে পূর্ণ হচ্ছে ক্রিয়া বিজ্ঞান পরিষদ, সুতরাং দুটো সংগঠন একটা চল্লিশ বছরে পা দিল। এতদিন ধরে বিজ্ঞান আন্দোলন করছেন আপনারা, বললেন এতদিন বিজ্ঞান মেলা করেছে, কথা কোনো কিছুকে সরাসরি মেনে না নিয়ে তাকে নিয়ে কৌতুক, এইসবের কথা তো আপনারা দীর্ঘদিন বলে আসছেন। তারপরে কি আপনাদের আপনাদের কি মনে হয় না হাল ছেড়ে দেওয়ার কথা? না, মনে হয় হয় না। কারণ আমরা জানি, আমরা কি জানি, অনেক দৌড় থাকে দূর পাল্লার দৌড়, অনেক দৌড় থাকে দূর পাল্লার দৌড়, অনেক দৌড় থাকে স্প্রিন্ট। উসেইন বোল্ট একশো মিটার, একশো মিটারই দৌড়তে পারবে। তাকে তুমি বলো হাজার বোল্ট একশো মিটারের পর তার গতি কমে যাবে, মিটার ওই গতিতে যেতে পারবে না। কিন্তু তুমি যদি ইথিওপিয়ার খালি পায়ে টোকিও অলিম্পিকে যিনি দৌড়েছিলেন, যিনি হচ্ছে ওই যে ম্যারাথন দৌড় দৌড়ন, তারা তারা মাইল ছাব্বিশ মাইল তিনশো ছিয়াশি ফিট, এটা একটা আছে। আবার বিয়াল্লিশ হাজার মাইল আছে। বিয়াল্লিশ এই ম্যারাথনের যারা দৌড়বিদ তারা জানেন অনেক দূর যেতে হবে। সুতরাং এই কুসংস্কার, এই অন্ধবিশ্বাস দূর করা কি করতে চাই? যে রবীন্দ্রনাথ লিখেছেন না, রবীন্দ্রনাথ লিখেছেন, তার কবিতা আছে, সেই কবিতা একটা কবিতা তিনি বিসর্জন বলে একটা কবিতা লিখছেন। সেই কবিতায় তিনি মূল দুটো সন্তান হয়ে মারা গেছে, তৃতীয় সন্তান যখন হয়েছে তখন তখন তাকে এক বৃদ্ধ পুরোহিত তাকে বলছেন যে মার কাছে গল্প শুনেছিলাম যে আগের দিনে মানুষের ভক্তি অনেক ছিল, সম্ভবা হয় এবং সে সন্তান সম্ভবা হওয়ার পর প্রথম
পত্রিকা আরিফ ইকবাল খান থাকছেন, সাংবাদিক বর্তমান পত্রিকা শ্যামল সেন। আমরা সবাই মিলে এই বিজ্ঞান ও সমাজ সমাজ চিত্র, এটি পত্রিকা হলদিয়া বিজ্ঞান পরিষদের স্মারকেরও আমরা এই নাম দিয়েছি স্মরণিকার। এই স্মরণিকা আজকে প্রকাশিত হলো।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
পয়েন্ট রিপ্রেজেন্টেশন দিয়ে আমাদের
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ গোটা রাজ্য জুড়ে নানা জায়গাতে বিজ্ঞান মেলা আয়োজন করে।
আমার বক্তব্যের পরে অপেক্ষা করা যায়। আমি কি বলছি শোনো আগে।
হলদিয়াতে গত বছর থেকে আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান মেলা শুরু হয়েছে, এটা দ্বিতীয় বছর। এর আগে হলদিয়া বিজ্ঞান পরিষদ বিজ্ঞান মেলা শুরু করেছিল এবং তারপর হলদিয়া উৎসবের একটা অঙ্গ ছিল বিজ্ঞান মেলা, কিন্তু বহু বছরের ফাঁক পড়েছিল। তারপর গত বছর থেকে শুরু হয়েছে এই বিজ্ঞান মেলা। এই বিজ্ঞান মেলার মধ্যে তরুণ অংশ ছাত্রছাত্রীরা তারা ব্যাপকভাবে অংশগ্রহণ করে এবং আমরা চাই যে যুক্তি মনস্ক হয়ে উঠুক মানুষ, কৌতূহলী হয়ে উঠুক, প্রত্যেকটি ঘটনার কার্যকারণ সম্পর্কে সে আগ্রহী হয়ে উঠুক এবং এইভাবে সে সমাজের মধ্যেও প্রকৃতির মধ্যেও যে রহস্য আছে সেই রহস্যগুলো সন্ধান করতে শিখুক।
আমরা আচার্য প্রফুল্লচন্দ্র বিজ্ঞান মেলা কেন্দ্রের পক্ষ থেকে হলদিয়া পেট্রোকেমিক্যালস ম্যানেজমেন্টের কে আমরা কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। আজকের দিনে বার্নিং টপিক প্লাস্টিকের সঠিক ব্যবহার এবং একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের four R recovery, reuse, recycling etcetera, অর্থাৎ বাংলায় পুনরুদ্ধার, পুনঃচক্রীকরণ, পুনর্ব্যবহার এবং
সন্ধান করা শুধু নয়, তার সমাধান করতে শিখুক এবং সেই সমাধান করার প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রকৃতির নিয়ম সে আবিষ্কার করুক এবং সমাজে উন্নতিতে তাকে ব্যবহার করুক, বিজ্ঞানী হয়ে উঠুক।
ব্যবহার হ্রাস, এই বিষয়ে বক্তব্য রাখবেন
এটাই হচ্ছে আমাদের চাহিদা। তরুণ মনে এই অনুসন্ধিৎসা জাগিয়ে দেওয়ার জন্যই আমরা বিজ্ঞান মেলা করি এবং এবছর দ্বিতীয় বিজ্ঞান মেলা ভালোভাবেই শুরু হয়েছে।
Mister Pritam Ghoshal, Deputy General Manager, Associate Unit, Haldia Petrochemicals Limited.
এটা বড় rally হয়েছে, তারপর আজকে উদ্বোধন অনুষ্ঠান হলো এবং নানান সেমিনার চলছে, একদিকে মডেল প্রদর্শনী চলছে।
কোন প্লাস্টিক ব্যবহার করব, সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করব কিনা, হ্রাস করব কিনা, তাকে রিইউজ করা যায় কিনা, রিসাইকেল করা যায় কিনা, বা এগুলো বা এই সমস্ত এবং রিকভারি করা যায় কিনা, এই ব্যাপারে বক্তব্য রাখবেন Pritam Ghoshal, ডিজিএম, Haldia Petrochemicals.
নানান স্কুল থেকে, অন্তত ছ সাতটি স্কুল থেকে মডেল নিয়ে এসছে, কিন্তু আমরা চাইছিলাম আরও বেশি স্কুল থেকে আসুক, কিন্তু এখনও অনেকগুলো স্কুলেই সিবি CS এর পরীক্ষা চলছে আমরা জানি। তারপর যে বাংলা মিডিয়াম স্কুলগুলো তারও সমস্ত পরীক্ষা শেষ হয়নি এই সময়।
নমস্কার, শুভ সন্ধ্যা।
এই সবটা প্রতিবন্ধকতা আছে।
যতক্ষণ না এটা ঠিকঠাক হচ্ছে ততক্ষণ কিছু কথা বলে নেওয়া যাক।
আমরা গতবার জানুয়ারি মাসে করেছিলাম, এবার একটু দেরি হয়েছে নানা কারণে। সেই সব প্রতিবন্ধকতা আছে বলে
আমাদের প্রত্যেক বছর ফিফথ জুন বিশ্ব পরিবেশ দিবস
আমরা আশা করছি পরের বছর, প্রতি বছরই বাড়ছে, পরের বছর এটা আরও অনেক বড় হবে, আরও অনেক বেশি অংশগ্রহণ হবে।
অনুষ্ঠিত হয় গোটা পৃথিবীতে। তাতে দু বছর বা আরো অনেক বছর ধরে একটা টপিক, প্লাস্টিক পলিউশনটা আমাদের শত্রু।
সচেতনতা বাড়ুক, যুক্তিবোধ বাড়ুক, ওরা যেন কেন এই প্রশ্নটা করতে পারে।
তো আমাদের পুরো ডিসকাশনটা আমরা এর উপরে রাখবো, আমরা পুরো এর উপরে আলোচনা করব।
সে হয়তো সে সাহিত্য নিয়ে পড়বে, ইতিহাস নিয়ে পড়বে, কিন্তু তার ভেতর থেকে বিজ্ঞান চেতনাটা যেন নষ্ট না হয়ে যায়।
এটা এই জন্যে নয় যে আমি প্লাস্টিক বানাই, আমি সেটাকে বিক্রি করতে এসেছি, না। কারণ এর মধ্যে অনেকগুলো প্লাস্টিক আছে যেগুলো আমি বানাতাম, এখন বানাই না, because সেইগুলো আপনারা যদি দেখেন অলরেডি আমাদের ব্যানারে লেখা আছে say no to single use plastic.
বিজ্ঞান নিয়ে পড়তে হবে এটা যেন না হয়। আমি বিজ্ঞান নিয়ে পড়লাম, তাবিজ মাদুলি থাকলো, আমি কুসংস্কারে বিশ্বাস করলাম, এই বিজ্ঞানের কোনো মানে হয় না। সেক্ষেত্রে বিজ্ঞান পেশা হতে পারে।
কিন্তু শুধু আমরা নয়, পৃথিবীতে অনেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক বানাতে বাধ্য হই।
আমাদের মধ্যে বিজ্ঞান নেশা হয়ে থাকে, যুক্তিবোধ থাকে। বিজ্ঞান আমাদের যুক্তিবোধ শেখাবে।
কেন, সেগুলো আমরা ডিসকাস করব।
একজন যদি একটা যুক্তি দেয়, তার পাল্টা যুক্তি যাতে আমার কাছে শিখতে পারে।
ঠিক আছে, থাক না।
আমি জ্যামিতি শিখি, কি শেখায় জ্যামিতি? Logic sense. Mathematics কি শেখায়? Logic sense. যে মেয়েটা দশ বছর মানে ক্লাস টেনের পর বিয়ে হয়ে যাবে অথবা সে আর্টস নিয়ে পড়বে, তাকে কেন ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি পড়িয়েছিলাম? যাতে দুই কোণ দেওয়া থাকলে আরেকটি কোণ বের করতে পারে, লজিক সেন্স শেখাবে। তাই বিজ্ঞান তাকেই বলবো এক্সপেরিমেন্ট, অবজারভেশনস, এই বাচ্চারা যেগুলো মডেলগুলো করছে সে যেমনই করুক, করছে তো, ওরা তো রিলস করতে পারতো, ঘুমোতে পারতো, আড্ডা মারতে পারতো, আর বাদবাকি ছেলেগুলো যা করছে ওগুলো তা না করে এর জন্য thank you জানাবো তার বাবা মাকে এবং স্কুলের যে মাস্টারমশাই, তারা তো কেউ কেউ স্কুলের মাস্টারমশাই তো বলতে পারতেন না করবো না, হেল্প করবো না, টিচার বাবা মাও তো বলতে পারতেন না তোকে মডেল নিয়ে যেতে হবে না, যা পড়তে বস না।
তো প্লাস্টিক আমরা সবাই ইউজ করি। প্লাস্টিক জিনিসটা কি? প্লাস্টিক জিনিসটা হলো বেসিক্যালি একটা সিনথেটিক জিনিস। সিনথেটিক মানে যেটা বানানো হয়, ন্যাচারালি তৈরি হয় না। যদিও ন্যাচারাল একটা জিনিস থেকে প্লাস্টিক বানানো যায়, সেটা অনেকেই ক্লাস এইট নাইনে পড়েছো, তাকে বলে রেয়ন, যেটা সেলুলোজ থেকে তৈরি হয়।
এখানে ছাত্রদের যতটা ক্রেডিট আছে, আমি আরও thank you বলবো এই ধরনের বাবা মাকে, এই হেল্প করেছেন এবং আশকারা দিয়েছেন এবং শিক্ষকরাও আশকারা দিয়েছেন।
কিন্তু যে প্লাস্টিকগুলো আমরা রাস্তাঘাটে সব জায়গায় দেখি, বাড়িতে, অফিসে, সেগুলো বেসিক্যালি সিনথেটিক, বানানো হয় আর্টিফিশিয়ালি কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে।
এই আশকারাটা খুবই দরকার। আর এই যে বিজ্ঞান মঞ্চ, এটা তো রয়েছে, কিন্তু ভারতবর্ষ যেভাবে বিজ্ঞানে চলছে, এনইপি যেভাবে চলছে, যেভাবে শিক্ষার পরিকাঠামো বিদেশিকে অনুকরণ করতে করতে যেভাবে যাওয়া হচ্ছে, খুব বেশি দিন এটা চলবে না।
এখানে কেমিক্যাল রিয়াকশন যখন কথাটা এলো, একটা জিনিস টাচ করে যাই, সেটা অনেক সময় অনেক অ্যাডে দেখবেন, বিজ্ঞাপনে দেখবেন যে এইটা কোনো কেমিক্যাল নেই এর মধ্যে, এটা কেমিক্যাল ফ্রি একটা নুন বা কোনো খাবার জিনিস।
তাই আবারও বেসিক সায়েন্সে গুরুত্ব দিতে হবে। বাচ্চারা অ্যাপ্লি অ্যাপ্লাইড জায়গা হচ্ছে, ঠিক বেসিক সায়েন্সে যদি চারদিকে বেসিক সায়েন্সের বড় আকাল চলছে, কলেজে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি পড়বার কোনো ছাত্রই নেই, কারণ পড়ে চাকরি নেই, তাই পড়ার ছাত্র নেই, তাই চারদিকে টল টালমাটাল অবস্থান।
যারা বিজ্ঞানের সঙ্গে জড়িত, জড়িত নয়, তাদের সবার জন্য আমার একটাই মেসেজ, পৃথিবীতে সব কিছুই কেমিক্যাল। যে জলটা খাচ্ছি সেটাও হাইড্রোজেন অক্সাইড, এইচ টু ও, সেটাও একটা কেমিক্যাল। কাজে কেমিক্যাল নেই বলে কিছু হয় না। যেমন আমরা বলি না, তোর কি ব্লাড সুগার আছে? না না, আমার ব্লাড সুগার নেই।
তা সত্ত্বেও প্রত্যেকে যদি জিজ্ঞেস করে, কি বলে প্রশ্ন করে, কেন, কি, কেন, এগুলো যদি বলতে পারে, তাহলে এই ধরনের যারা অনুষ্ঠান করছে তাহলে সার্থক হবে।
ব্লাড সুগার নেই কথাটা হয় না, ব্লাড সুগার আছে, কন্ট্রোলে আছে। তোর ব্লাড প্রেশার আছে? বাবার ব্লাড প্রেশার, আমার ব্লাড প্রেশার নেই। তো ব্লাড প্রেশার নেই এটা হতে পারে না, তাহলে আমি হেঁটে বেড়াতাম না।
আমরা গত বছর থেকে আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিজ্ঞান মেলা শুরু করেছি।
এটা নেপালের টাকা, প্লাস্টিকের টাকা।
গত বছর আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ একাই এই মেলার আয়োজন করেছিলাম এবং সেটা খুবই জনপ্রিয় হয়েছিল।
আস্তে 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 দেখো, ছিঁড়ে না যায়।
এবছর আমরা এই মেলা হলদিয়া বিজ্ঞান পরিষদকে যুক্ত করে যৌথভাবে এই মেলাটি করছি।
না, এখানে বাবু বেশি দূরে নিয়ে যেও না, এখানে
এই মেলায় মূলত আমরা জোর দিয়েছি বিজ্ঞান জনপ্রিয়করণ এবং বিজ্ঞান মনস্কতার ওপর।
তো এই টাকাটা
ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান কি, কেন সে বিজ্ঞানকে জানবে এবং প্রশ্ন করে সব জিনিসের যে উত্তর খুঁজতে হয় এবং সেখান থেকে যে সিদ্ধান্তে উপনীত হতে হয়, এই শিক্ষা দেওয়ার জন্যই এই বিজ্ঞান মেলার আয়োজন।
কে দেখবে, কে বলবে? তুমি দেখবে? আমি সোজাসুজি এখান থেকে দেখাবো। এটা বুঝতে পারছো, প্লাস্টিকের টাকা বলে কাগজের টাকা নয় এটা।
সেই সঙ্গে অভিভাবকদের, সাধারণ মানুষদের বিজ্ঞান মনস্কতা বাড়ানো, এটাই আমাদের এই মেলার লক্ষ্য এবং উদ্দেশ্য।
দাঁড়াও, আমি যাচ্ছি।
এই উপলক্ষে আমরা
ব্যাস হয়ে গেছে বাবা, অনেকক্ষণ আমি আবার পরের টপিকে যেতে হবে, দেরি হয়ে যাবে, তোমাদের খেতেও দেরি হবে।
হলদিয়া শহর এলাকার সমস্ত স্কুলকে আমন্ত্রণ জানিয়েছিলাম।
ঠিক আছে, আমি পরে আবার দেখাবো, আমি নেমে আবার দেখাবো।
আমাদের মধ্যে দশটি স্কুল মডেল নিয়ে উপস্থিত হয়েছে, কিন্তু আরও অনেক স্কুল, অনেক বেশি স্কুল যোগদান করেছে বিভিন্ন প্রতিযোগিতায়।
তো প্লাস্টিকের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে প্লাস্টিক জলে ভেজে না, কিন্তু ওখানে কথা লেখা আছে অলমোস্ট। তার মানে কোনো কিছুই পৃথিবীতে শাশ্বত নয়, হান্ড্রেড পার্সেন্ট ট্রু নয়।
তারা কালকে আসবে, সেখানে আমাদের থাকবে কুইজ, সেখানে আমাদের থাকবে বসে আঁকো প্রতিযোগিতা, সেখানে আমাদের থাকবে বক্তৃতা প্রতিযোগিতা, এআই নিয়ে বক্তৃতা, এরকম নানা বিষয়।
আমি যে বলছি জলে ভেজে না, বাট একটু হলেও জল ঢুকতে পারে। প্লাস্টিক ম্যালিয়েবল, ম্যালিয়েবল মানে করে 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 ওটাকে পাতের মতো করে নেওয়া যায়।
বিজ্ঞান মডেলের শুধুমাত্র প্রদর্শন নয়, এটাও প্রতিযোগিতা হচ্ছে।
যেমন লোহাকে পাত করা যায়, তেমনি প্লাস্টিককেও পাত পাতলা করে দেওয়া যায়, ওটা ছিঁড়বে না।
তার সঙ্গে ছিল বিজ্ঞানী সাজো প্রতিযোগিতা, সেটা আমাদের আজকে খুব ভালো হয়েছে। আমাদের র্যালিতে আচার্য জগদীশচন্দ্র বসু আমাদের ছিলেন, সুনিতা উইলিয়ামস, ডক্টর অসীমা চট্টোপাধ্যায় এবং রোজালিন্ড ফ্রাঙ্কলিন, এই চারজন বিজ্ঞানী সেজে আমাদের এই র্যালিতে উপস্থিত হয়েছিলেন।
প্লাস্টিক ইনসুলেটার, ইলেকট্রিক ক্যারি করে না, সেই জন্য যত তার আছে কপারের তার, তার উপর দিয়ে প্লাস্টিকের কেবল যায় ইনসুলেটরের কাজ করে। যত ব্যাটারি আছে, বাসের ব্যাটারি, গাড়ির ব্যাটারি, সবকটা ব্যাটারি প্লাস্টিক কভারের মধ্যে, কারণ প্লাস্টিক রিয়াক্ট করে না অ্যাসিডের সঙ্গে,
আর আমরা এই মেলার মধ্যে ডক্টর শুভময় দাসকে নিয়ে এসেছি, তিনি বিজ্ঞান নিয়ে সেমিনার করলেন।
প্লাস্টিক করোশন এবং কেমিক্যাল লিক করে না। কিন্তু প্লাস্টিকের কিছু ডিসঅ্যাডভান্টেজও আছে, সবকিছুই থাকে।
আমরা এনেছি এবছর যাকে সায়েন্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আচার্য প্রফুল্ল চন্দ্র রায় পুরস্কারে পুরস্কৃত করেছে জাতীয় বিজ্ঞান দিবসে, সেই ডক্টর অরুণাভ মিশ্র, তিনি আমাদের বিজ্ঞান মঞ্চের সংগঠক এবং তিনি বিদ্যাসাগর কলেজের অধ্যাপক, তাকে আমরা সঙ্গে পেয়েছি।
ডিসঅ্যাডভান্টেজ কি? সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ আমাদের জন্য, প্লাস্টিক নন বায়োডিগ্রেডেবল। তার মানে প্লাস্টিক যদি আমি মাটির মধ্যে পুঁতে রাখি, সেটা আস্তে আস্তে ধুলো বা মাটি হয়ে যায় না, যেটা পেপার হয়, উড হয় বা অন্যান্য যে কোনো মেটেরিয়াল হয়, মেটাল বাদ দিয়ে।
আমরা এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা কিছু
আলট্রাভায়োলেট রেডিয়েশন যেটা সূর্য থেকে আসে, অতিবেগুনি রশ্মি, তাতে প্লাস্টিক এফেক্টেড হয়, হাই টেম্পারেচার এফেক্টেড হয়, খুব বেশি টেম্পারেচার হলে জ্বলে যায়।
বিভিন্ন কোম্পানির আধিকারিকদেরও পেয়েছি, তার মধ্যে রেণুকা সুগারের ছিলেন বরুণ সারেঙ্গি, যিনি পরিবেশ নিয়ে অনেক কাজ করতে ভালোবাসেন এবং হলদিয়া এলাকায় পরিবেশ সচেতনতা বাড়ানোর কাজ করেন।
এবং সব থেকে বড় অভিশাপ হচ্ছে আমাদের যে প্লাস্টিকের পলিউশন।
এই এছাড়াও আমাদের প্রতিদিন থাকছে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান বিজ্ঞানের নানা বিষয় নিয়ে।
যদি ঠিকঠাক ওয়েস্ট আমরা ম্যানেজমেন্ট না করতে পারি, তাহলে প্লাস্টিক দূষণ করতে পারে।
আমরা শুরুই করেছি বিজ্ঞানের গানের ওপর নৃত্য প্রদর্শনীর মধ্যে দিয়ে।
প্লাস্টিক কিভাবে তৈরি হয়েছিল? অনেক দিন আগে, তখনও পৃথিবীতে
বিজ্ঞানের নাটক, শ্রুতি নাটক, জাদু আমাদের থাকছে, যুক্তিবাদী অনুষ্ঠান আমাদের থাকবে, গান, নাটক, কবিতা, সমস্ত কিছু বিজ্ঞানের ওপর, নৃত্য, সব কিছুই থাকবে।
যীশু খ্রিস্ট আসেননি, তখন অর্গানিক পলিমার ন্যাচারাল রাবার দিয়ে ওরা প্লাস্টিকের ইউজ করত। এইটিন থার্টি নাইনে প্রথম ভালকানাইজ করে চার্লস গুডিয়ার, উনি আবিষ্কার করলেন ন্যাচারাল রাবার থেকে সিনথেটিক হার্ডেড ন্যাচারাল রাবার।
দুদিন ধরে এই মেলা হবে, সমস্ত প্রতিযোগিতার পুরস্কার দেওয়া হবে আগামীকাল, সেই পুরস্কার প্রদান অনুষ্ঠান হবে।
তারপরে পৃথিবীতে সব থেকে বড় আবিষ্কারের মধ্যে আরেকটা নাইনটিন জিরো সেভেনে আবিষ্কার হলো ব্যাকেলাইট, প্রথম প্লাস্টিক।
এবং আমরা এই মেলার মধ্যে দিয়ে গোটা হলদিয়াবাসীকে আমরা আহ্বান জানাচ্ছি যে এই মেলায় উপস্থিত হয়ে বিজ্ঞানের সুফল আমরা প্রতি মুহূর্তে ভোগ করি, অথচ বিজ্ঞান মনস্কতা আমাদের মধ্যে নেই।
তারপরে আস্তে আস্তে nineteen twenty, thirty, forty, sixty, এইটিতে এক এক করে আবিষ্কার হলো পিভিসি, পলিয়েস্টার, পেট বোতল যেটা আমরা ইউজ খাই, মানে জল খাই, যেটা ইউজ করি, পিপি, পলিপ্রোপিলিন, পলিইথিলিন।
সেই বিজ্ঞান মনস্কতা বাড়ানোর জন্য এবং নতুন নতুন বিজ্ঞানের বিষয়কে মানুষের সামনে তুলে ধরার যে চেষ্টা আমরা করেছি, সেই চেষ্টায় সকলে সামিল হন, আমাদের সঙ্গে মিলিত হন, এই আহ্বান জানিয়ে রাখছি।
তারপরে এখন আরো অনেক কিছু বেরিয়ে গেছে, পলিকার্বনেট, পলি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।